ইমান, কোথায় আছে মুসলমান? পূর্বেও শুনেছেন কথাগুলো। মুখে মুখে কোরআন মানে, ধনী মানে সব জনা, আসলে মূলের ঘরে কোনো শালায় মানে না, মানে না। প্রিয় বন্ধুরা, প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আপনি যদি কোরআন মানেন আর কোরআন অনুযায়ী আপনি চলেন, তাহলে আপনার সব কিছুই সঠিকভাবে এগিয়ে যাবে। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে যারা আছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা। দেশবাসী, আমার সালামটুকু গ্রহণ করবেন। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও আছি আপনাদের সাথে। যেমন একই আল্লাহ, কুল মাখলুকাতি তার হুকুমের গোলাম। আজ আমরা দেখেছি মন গড়া ভাবে কিছু কথাবার্তা চলছে। যেমন গতকালকে আমরা শুনলাম শবে মেরাজ বলতে কিছু নেই বলছে মোল্লা মুন্সিরা। আমাদের অলিয়া উলিয়াদের উপরে, তরিকাতের লোকের উপরে যেভাবে উঠে পড়ে লেগেছে, এমন কথাও বলেছে শবে মেরাজ বলতে কোনো কিছু নেই। যেখানে আল্লাহ আল্লাহর নবীকে দাওয়াত দিয়েছে স্পষ্ট কোরআনে সূরায় 15 পারায়, সুবহানাল্লাযী ইসরা আবদি লাইলাম মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, যেখানে দাওয়াত দিয়েছেন জিব্রাইলের মারফত, উনি সিদরাতুল মুনতাহারে পৌঁছছেন। এক রাত্রে 27 বছর কেটে গিয়েছে মেরাজে। আজকের মোল্লা মুন্সি, মুফতি মুন্সি মুহাদ্দিস কি বলতে চায়? আমরা পূর্বের থেকে শুনে আসছি, মেরাজ গুরুত্বপূর্ণ রাত, মুসলমানদের জন্য ইবাদত করার এক নির্দেশনামূলক। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে আমার এর বিচারের ভার ছেড়ে দিলাম। শবে বরাত, শবে কদর, শবে মেরাজ, ঈদ মিলাদুন্নবী মুসলমানদের ইবাদতের রাত, ইবাদতের দিন। দেখেন আজকের দেশটাকে কোথায় নিয়ে গেছে। যাদের ভোটও নাই, সিটও নাই, তারাই দেশটাকে চষে বেড়াচ্ছে আর সাধারণ মানুষের উপরে অন্যায় অত্যাচারে হাতগুলো বেরিয়ে দিয়েছে। প্রিয় দেশবাসী, আপনারা জানেন আমি সর্বনিয়তই আপনাদের সাথে কথা বলি। এ দেশে মাজার ভাঙছে, এ দেশে ওলি আল্লাহর উপরে তারা যেইভাবে উঠে পড়ে লেগেছে, এমনকি কবর থেকে লোক উঠে পোড়ায় মেরেছে। বিধর্মী ভিন্ন ধর্মের একটা মানুষকে মেরে গাছে টানিয়ে আবার আগুন জ্বালিয়ে দিয়েছে। এই ধরনের মোল্লা মুন্সি, এরা ওয়াহাবি, এরা খারেজি, এরা এজিদি, এরা কওমি, এদের হাত থেকে আমরা ত্রাণ পেতে চাই। আসেন সকলে মিলে সুফিবাদের পক্ষে, আসেন আহলে বায়াতের পক্ষে, আসেন মাওলা আলীর পক্ষে, পাক পাঞ্জাতনের ইসলামে আমরা সামিল হই। আর ইমাম হাসান ও হোসেনের সেই পতাকার নিচে আমরা দাঁড়াই, তবেই আমরা মুসলমান। অন্যথা এজিদি, ওয়াহাবি, খারেজি, কওমি তাদেরকে নিয়ে আমরা পথ না চলি। প্রিয় দেশবাসী, প্রিয় সকল মুসলমান ভাই ও বোনেরা, সকলের উদ্দেশ্যে আজকের কথাগুলি বলা। বুকটা ফেটে যাচ্ছে আমার, অত্যন্ত ক্লান্তির সহিত আজকের এই কথাগুলি আপনাদের সামনুকে উপস্থিত করলাম। আশা করি আপনারা আমার কথাগুলি বুঝতে পারছেন। আপনারা সর্বদা আমার চ্যানেলের সাথে থাকবেন, নতুন নতুন কথা নেবেন, বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন, সকলে হাতে হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এখানে রাখছি। দেখাবো অন্য কোনো এক জায়গায়, কথা অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।